ছোট rice cooker চেঞ্জ করে বড় একটা rice cooker কিন্তু নিয়ে এসেছি। মনে হচ্ছে যে আমি এবার জিতে গিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো ছোট একটা rice cooker আমি কিনেছিলাম, সেটা কিন্তু আমি চেঞ্জ করে মিডিয়াম রাইস কুকারটা নিয়ে এসেছি। আর এটা হচ্ছে miyako ব্র্যান্ডের, আর এটা হচ্ছে 1.8 লিটারের। আর miyako ব্র্যান্ডের কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা একদম নতুন নেমেছে বাজারে, আর তার জন্য কিন্তু আমিও এটা নিয়ে এসেছি। আর এটা হচ্ছে 1.8 লিটার, মিডিয়ামভাবে কিন্তু পুরো 0.75 কেজির মতো চাল কিন্তু এটার মধ্যে রান্না করা যাবে অনায়াসে। আপনি চাইলে 1 কেজির একটু বেশিও রান্না করতে পারবেন। তো তারপর হচ্ছে এক এক করে কিন্তু আমি এটাকে আনবক্সিং করছি। তো এই তো এদিকে আমি সবকিছু একদম এক এক করে আনবক্সিং করে নিচ্ছিলাম। তো এইখানে একটা মজার বিষয় হচ্ছে আমি এই miyako ব্র্যান্ডের যে রাইস কুকারটা কিনেছি, এটার সাথে কিন্তু এত সুন্দর একটা নিচে বলতে গেলে যে এটা একটা চুলা। তো যাই হোক, এটা কিন্তু দেখতে মাশাআল্লাহ খুবই কিউট, আর কালারটাও কিন্তু বেশ চমৎকার। আর এটা যখন আমি নিয়েছি এটার ওয়েটটাও কিন্তু বেশ দারুণ, আর দেখতে পাচ্ছেন যে দেখতেও কতটা সুন্দর লাগছে। তো এক এক করে কিন্তু আমি আজকে সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। মূলত এই রাইস কুকারের সাথে একটা সুন্দর একটা কেবল দিয়েছে, যেটা হচ্ছে কানেক্ট করে আপনি ইজিলি রান্না করতে পারবেন। দিয়েছে একটা পট, আর সাথে দিয়েছে একটা সুন্দর একটা চামচ। আর এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, তার জন্য এই কাগজগুলো পড়ে নিতে পারেন। তো এইদিকে দেখুন অনেক সুন্দর একটা দারুণ চমক চলে এসেছে যে দুইটা পাতিল কিন্তু আমি একসাথে ফ্রি পেয়েছি। আগে যে rice cooker ছিল সেগুলোতে কিন্তু একটা করে পাতিল ছিল। আসলে দিন যাচ্ছে আর সবকিছু কিন্তু পরিবর্তন হচ্ছে। তো এইদিকে দুটো পাতিল পেয়েছে, আর এটা হচ্ছে স্টিমার, আর এটা কিন্তু বেশ চমৎকার, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর মূলত কিন্তু এই কটা জিনিসই এই রাইস কুকারের সাথে থাকবে, সাথে কিন্তু একটা কিউট একটা ঢাকনা থাকবে। আর দেখতেই পাচ্ছেন মূলত একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা জিনিস কিন্তু আমি এখানে পেয়ে গিয়েছি। তো এইগুলো দেখতে কিন্তু বেশ যতটা আমার কাছে ভালো লেগেছে, সবচেয়ে মজার কথা হচ্ছে একদম দৈনন্দিন জীবনে কিন্তু প্রতিনিয়ত এটা সেটা পরিবর্তন হয়ে নতুন একদম আপডেট চলে আসবে বাজারে। তো এই তো আমি কিন্তু এক এক করে সবকিছু গুছিয়ে নিচ্ছিলাম আর আপনাদের সাথে শেয়ার করছি। আমি আগে যে রাইস কুকারটা নিয়েছি সেটা অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আসলে ওই রাইস কুকারটা একটু বেশি ছোট হয়ে গিয়েছিল, আর ওয়েটগুলো কিন্তু খুবই কম ছিল, আর পাতিলগুলো কিন্তু মনে হচ্ছিল যে একটু হাত থেকে পড়ে গেলে ভেঙে যাবে। তো যাই হোক, সেটা আমি চেঞ্জ করে তারপর নতুন আরেকটা কিন্তু নিয়ে এসেছি। আর এটা দেখতে কেমন হয়েছে এটা কমেন্ট বক্সে জানাতে কিন্তু আপনারা ভুলবেন না। তো আমার কাছে কিন্তু বেশি ভালো লেগেছে যে কিউট একটা ঢাকনা, এটা দেখেই কিন্তু সত্যি অনেক শান্তি লাগছে। আর এক এক করে কিন্তু আমি আপনাদের এটাকে আনবক্সিং করে দেখিয়ে দিয়েছি। আর এই চমৎকার রাইস কুকারটা কিন্তু আমার আম্মু আমাকে গিফট করেছে, যেহেতু এর আগেরটাও গিফট করেছিল, তো সেটা কিন্তু পরিবর্তন করে আমি এই বড় সাইজেরটাই নিয়ে এসেছি। আর অলরেডি কিন্তু এটা দেখে আমার মনটা খুব বেশি ভালো হয়ে গিয়েছে যে এর পাতিলগুলোর ওয়েট কিন্তু খুবই হেভি ছিল। তো যাই হোক, এদিকে কিন্তু আমি পুরোটাই একদম ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকের ভিডিও এ পর্যন্ত থাকবে, সবাই ভালো থাকবেন।